আজকে আমার আব্বার প্রতিষ্ঠিত সাপ্তাহিক আমোদ পত্রিকা উনসত্তর বছর পথ চলা শেষ করে তার সত্তর বছরের জীবন শুরু করলো। এটি একটি অভাবনীয় বিষয় আমাদের জন্যে। আর গত কয়েকদিন ধরে আমোদের যে ফেসবুক পেজ আছে, সেখানে দেখছি কুমিল্লার বিশিষ্ট গুণীজনেরা আমোদের এই জন্মদিন উপলক্ষে আমোদকে শুভেচ্ছা জানাচ্ছেন, আমোদের দীর্ঘায়ু কামনা করছেন, আমোদের বেসিক যে বৈশিষ্ট্যটা ছিল তা তুলে ধরছেন, আমার আব্বার কথা বলছেন, আম্মার কথা বলছেন। এইসব জিনিসগুলো আমরা চার ভাই বোনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা এখনো আমোদকে মনে রেখেছেন, আব্বাকে মনে রেখেছেন। সো আপনাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা। আমার বড় বোন আকিলা রাব্বি, আমার ভাই বাকিন রাব্বি, ওকে তো সবাই পার্সোনালি চেনেন। আমার আরেকটা বোন ফাহমিদা রাব্বি, আর আমি সবার ছোট। আপনারা সবাই সবাই আমাদের প্রত্যেকের আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক কৃতজ্ঞতা গ্রহণ করুন। আপনাদের এত সুন্দর কথা বলেছেন, এসব সত্যি গর্ব হয় খুব। আব্বার কথাও মনে হয়, আপনারা আব্বার জন্য দোয়া করবেন, আর আমোদ যেন বেঁচে থাকে যুগ যুগান্তর, সেই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।